বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় রাবেয়া মিনা বুটিক হাউস থেকে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো ফাইম কটনের হিউজ ডিজাইন কিন্তু আমাদের স্টকে ঢুকছে। অবশ্যই যারা আপনারা ফাইম কটন নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? ভিডিও কল দিয়ে প্রত্যেকটা ডিজাইন দেখে তারপরে নিতে পারবেন। দেখেন হিউজ ডিজাইন কালেকশন কিন্তু আমাদের শোরুমে আসে। অবশ্যই যারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চান চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, বান্টি বাজার, Hasib perfect Fashion. আমাদের শোরুমে আপনারা 150-র উপরে কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন একটা ছাদের নিচে। অবশ্যই দেখেন ফাইম কটনে কিন্তু হিউজ ডিজাইন আইছে। এগুলো কিন্তু জামার লংটা থাকবে 3 গজ, জামা সেলোয়ার একই কাপড়ে থাকবে, সেলোয়ার সব পিন করা থাকবে। ওড়নাগুলো ফুল 5 হাত ওড়না থাকবে, 2.5 হাত বড়। এগুলো কিন্তু হিউজ ডিজাইন আছে। অবশ্যই যারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আজকের ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিমানিল্লাহ।